হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব যে আমরা ওই দিন আলোচনা করেছি সরাসরি মুখে বলে, এখন আমি সরা আমি এখন একটু লেখালেখি আকারে যাচ্ছি। একটা বাচ্চা জন্মের পর থেকে মুখে মুখে বলে, বলতে বলতে ভুল করে, ভুল করতে করতে একসময় আমি লেখালেখির মাধ্যমে শুদ্ধ করি, সেজন্য আমি স্পষ্ট করার জন্য এখন লেখাকারে আসছি। যে আমি ওই দিন বলেছিলাম যে প্রেজেন্ট দিয়ে সবগুলো করব সেন্টেন্স, পাস্ট ইউজ করব না, এবং পাস্টের পর হচ্ছে ফিউচার। আমরা ওইটা আলোচনা করব। তার পাশাপাশি আমি আরেকটা বিষয় আলোচনা করে ফেলি। আমরা যে এই যে এখানে ভার্বগুলো ইউজ করি, present, past, past participle form, এই তিনটা ভার্বের মধ্যে এটা হচ্ছে অতীত, এটা হচ্ছে অতীত, এটা হচ্ছে সরি এটা হচ্ছে এটা হচ্ছে বর্তমান, এটা হচ্ছে অতীত, এটা কিন্তু ভবিষ্যৎ নয়। কিন্তু ভবিষ্যৎ করার জন্য অতিরিক্ত একটা উইল যোগ করতে হবে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে। ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে যদি আমি একটা উইল যুক্ত করি তাহলে একটা ফিউচার হয়ে যাবে। যদি আমি বলেছিলাম আমরা প্রেজেন্ট দিয়ে প্র্যাকটিস করবো, প্রেজেন্ট দিয়ে প্র্যাকটিস করবো ঠিক আছে, কিন্তু আমি তৈরি করার জন্য, আমি স্পেসিফিক লেখা আকারে তৈরি করার জন্য এবং পরবর্তীতে ধাপে ধাপে আমি যদি শুদ্ধ করে ইংরেজি বলতে চাই, সেক্ষেত্রে আমাকে অবশ্যই বর্তমান হলে গো ইউজ করতে হবে, অতীত হলে ওয়েন্ট ইউজ করতে হবে, তারপরে ভবিষ্যৎ হলে কি করব, ভবিষ্যৎ হলে এটা ইউজ করব না, ভবিষ্যৎ হলে আমরা ইউজ করব হচ্ছে যে কি এই গোটা ইউজ করব, তার আগে একটা উইল যুক্ত করব। এক্সাম্পল দিচ্ছি, যেমন I go, I went, I will go. আমি যাই, আমি গিয়েছিলাম, আমি যাব। অর্থাৎ এখানে আমরা তিনটা টেন্স শিখে ফেলেছি। আমাদের যে বারোটা টেন্স নিয়ে যে আমাদের অনেক কথা বলতে হয়, মাথার উপর দিয়ে অনেক ঝড়ঝাপটা যায়, এগুলো লাগবে না। আমরা জাস্ট শুধু ভার্ব দিয়ে সিস্টেমেটিক্যালি তিনটা টেন্স শিখে ফেলতে পারবো। সেটা কি? সেটা হচ্ছে কি প্রেজেন্টের জন্য প্রেজেন্ট ফর্ম ইউজ করবো, পাস্টের জন্য পাস্ট ফর্ম ইউজ করবো, আর ফিউচারের জন্য ওই প্রেজেন্ট ফর্মের আগে একটা উইল যোগ করে দিব, প্রেজেন্ট ফর্মের আগে একটা উইল যোগ করে দিব, তাহলে হয়ে যাবে এটা ফিউচার। তাহলে আমরা তিনটা কাল পেয়ে গেলাম কোনো টেন্সের কোনো নিয়ম শেখা ছাড়া, টেন্সের কোনো নিয়ম শেখা ছাড়া আমরা তিন তিনটা টেন্স পেয়ে গেলাম। তো তাহলে এটার কাজ কি? এটার কাজ কি? এটার কাজ হচ্ছে আরো অন্যান্য যে টেন্সগুলো আছে সেগুলো ব্যবহারের জন্য। এটা কিন্তু ফিউচার না, তবে এই তিনটা ভার্বের মধ্যে দুইটা কাল ইতিমধ্যে আমরা স্পষ্ট ব্যবহার করতে পারবো। সরাসরি প্রেজেন্টের জন্য এটা ইউজ করতে পারবো, আর পাস্টের জন্য এটা ইউজ করতে পারবো, অতীত অতীতের জন্য এটা ইউজ করতে পারবো, বর্তমানের জন্য এটা ইউজ করতে পারবো, আর ভবিষ্যতের জন্য এটা ইউজ করবো না। ভবিষ্যতের জন্য ওই প্রেজেন্টের আগে একটা উইল যুক্ত করবো, কিন্তু এটা ইউজ হবে যে অন্যান্য কারণে। সুতরাং আমরা শুধু ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আমরা তিনটা কাল, মানুষ কথা বলতে গেলে শুধু তিনটা কালই ইউজ করে, এর বেশি ইউজ করে না, টুকটাক ইউজ করে এগুলো প্যাসিভ ভয়েসের জন্য। প্যাসিভ ভয়েস নিয়ে আমি পরবর্তীতে ভিডিও দিব। তো প্যাসিভ ভয়েস ছাড়া কখনো খুব কম এই প্রেজেন্ট, পাস্ট, ফিউচার এই তিনটা কাল ছাড়া অন্য কোনো কাল ব্যবহার হয় না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।